দেখছেন কিভাবে মামলা দিতেছে? আইন মানে কথার আগে মামলা। আর দেখেন হেলমেট নাই। ঢাকা সিটির ভিতরে গাড়ির গতি কম, এই আইনটা কে মানে? এই আইনটা কে মানে আমি বুঝতেছি না। সর্বোচ্চ পঞ্চাশ দিলে ঠিক আছে। আর সবাই বলতেছে যে অ্যাক্সিডেন্টের কারণে এই আইনটা হয়েছে। আসলে অ্যাক্সিডেন্টটা যারা ভদ্রভাবে গাড়ি চালায়, যারা মানে খুব সুন্দরভাবে গাড়ি চালায়, তারা ঠিক মতো গাড়ি চালায়, তাদের অ্যাক্সিডেন্টটা খুবই কম হয়। যদি অ্যাক্সিডেন্টটা হয় তখন অন্যের ভুলের কারণে হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। আর আমি এখন আছি হচ্ছে সোনারগাঁ হোটেলের সামনে। আর এই যে সামনে দেখতেছেন ট্রাফিক পুলিশ, ওই একজন, ওই সামনে একজন। ওনাদেরকে দেখলেই এখন ভয় করতেছে, কারণ কখন জানি বলে যে আপনার স্পিড কত ছিল। আর ঢাকার ভিতরে তো আপনারা জানেন যে ঢাকার ভিতরে স্পিড এখন বর্তমানে হচ্ছে তিরিশ, আর হাইওয়েতে হচ্ছে ষাট। এজন্যেই খুবই ভয় পাইতেছি। এখন বাইক নিয়ে বের হওয়াটা একটা ভয়। বাইক নিয়ে বের হলেই সারাক্ষণ খালি ভিতরে ভয় থাকে। যে দেখছেন কি মিলে দাঁড়ায় রয়েছে পুলিশ, মানে কথা বললেই হ্যাঁ হ্যাঁ মামলা। এই মুহূর্তে আসি হচ্ছে সংসদ ভবনের সামনে। এই সংসদ ভবনের সামনে দেখছেন সংসদ ভবন, দেখছেন এই যে এখানে যে আলপনা আঁকছে, এতটা এতগুলো টাকা নষ্ট করছে এখানে, এটা আছে এখন। এই জিনিসটা করার কোনো প্রয়োজন ছিল? এগুলো না কইরা কিভাবে সুন্দর করে দেশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেটা নিয়ে কাজ করলেও ভালো হতো।
এই যে দেখছেন এখন যে ফুলগুলো না, এগুলো খুবই ভালো লাগে। এই সময়টা আসলে এই ফুলগুলো ফুটে, আর এই ফুলগুলো উঠলে যে একটা ভালো লাগা কাজ করে ভিতরে, মানে গাছে তাকাইলেই সুন্দর লাগে। লাল বা হলুদ, মানে বিভিন্ন ধরনের ফুল আছেই। আমার এক বড় ভাই, সে দীর্ঘদিন থেকে গাড়ি চালায়, আর লাইসেন্সটা রিনিউ করতে গেছে, তখন বলতেছে নাকি আপনি আবার গাড়ি চালাতে হবে, আপনি আবার ট্রেনিং দিতে হবে, আবার এ করতে হবে, আবার ফর্ম জমা দিতে হবে, মানে নানান ইতিহাস। তো উনি আমাকে এসে বলল, আচ্ছা ভাই আমি যে গাড়ি চালালাম এতদিন, আমি কি ড্রাইভিং পারি না, নাকি বিনা বিনা ড্রাইভিং এ আমি আমারে তারা লাইসেন্স দিছে? আমি তখন পরীক্ষা দিয়ে লাইসেন্স মানে লাইসেন্সটা নিচ্ছি, সবকিছু জমা দিয়ে লাইসেন্সটা নিচ্ছি। তো আমার লাইসেন্স সবকিছু এখনো আছে। লাইসেন্স রিনিউ করতে গেলে যে এত ফ্যাশনই করেন, এই যে এত ফ্যাশনই করার মানেটা কি? আমাকে আপনি একটু ক্লিয়ার করে বলেন যে পুরান একজন রানিং একজন ড্রাইভার, রানিং একজন ড্রাইভার, সে কি করে লাইসেন্সটা রিনিউ করতে গেলে আবার পরীক্ষা দেওয়া লাগে? উনি চুপ করে থেকে বলছে, ভাই আমি তো চাকরি করি, এ নিয়মটা তারা যে কেন রাখছে আমি তা জানি না। আমি বললাম আপনি এখানে চাকরি করেন, আপনি কিছু হলেও তো জানেন। ভাই আপনি আমাকে আর প্রশ্ন করেন না, আমি কিছু বলতে পারবো না, আমাদের অফিসের কথা বাইরে বলা নিষেধ। আপনারা এক একবার এক এক আইন চালু করেন, আমরা ওই আইন নিয়ে থাকতে বাধ্য। যদি আইনটা মানতে হয়, আগে যিনি আইন চালু করছে উনি আগে আইন মানতে হবে, সর্বোচ্চ আইন মানতে হবে উনি, তারপরে আপনি তাকে বলতে আরেকজনকে বলতে পারবেন।
ফাইনালি আমরা চলে আসছি। প্রায় অনেকগুলো কাজ সেরে, অনেকগুলো ভিডিও আছে, ভিডিও ছিল, ইভেন্ট ছিল, সবগুলো কাজ প্রোগ্রাম সেরে এখন আবার চলে যাচ্ছি। আর এটা হচ্ছে কালশী ফ্লাইওভার ব্রিজ। এই ব্রিজটা সম্পূর্ণ সেনাবাহিনীর আন্ডারে ছিল, সেনাবাহিনী তারা এই কর্মগত কাজ করছে। এদেশে সেনাবাহিনীর আন্ডারেই মোটামুটি ভালো কাজ হয়, ভালো প্রকল্পগুলো হয়। যেমন কি আপনার তিনশো ফিট পূর্বাচল, এই কাজগুলো সেনাবাহিনীর আন্ডারে হয়েছে, ওই কাজগুলো মোটামুটি ভালো হয়েছে। গত আমার মনে হচ্ছে যে গত একশো বছরের মানে এর আগে কিচ্ছু হবে না, খুব ভালো মতো কাজ করছে। যাই হোক, এখন সময় হচ্ছে দুইটা পনেরো। আর লাস্টে যে কথাগুলো আপনাদেরকে বলছি, ঢাকা সিটির ভিতরে গাড়ির গতি কম, এই আইনটা কে মানে? এই আইনটা কে মানে আমি বুঝতেছি না। সর্বোচ্চ পঞ্চাশ দিলে ঠিক আছে। আর সবাই বলতেছে যে অ্যাক্সিডেন্টের কারণে এই আইনটা হয়েছে। আসলে অ্যাক্সিডেন্টটা যারা ভদ্রভাবে গাড়ি চালায়, যারা মানে খুব সুন্দরভাবে গাড়ি চালায়, তারা ঠিক মতো গাড়ি চালায়, তাদের অ্যাক্সিডেন্টটা খুবই কম হয়। যদি অ্যাক্সিডেন্টটা হয় তখন অন্যের ভুলের কারণে হয়। অন্যের ভুলের কারণে ধরেন সে আপনার হুট করে গাড়ি ঢুকাই দিছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আর যদি ধরেন মানে বেসিক্যালি যারা ভদ্রভাবে গাড়ি চালায় তারা তাদের মানে অন্যের ভুলের কারণেই আপনার এই অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। আর আসলে একজনের ভুলের কারণে দশজনের সমস্যা হয়, এই কথাটাই বাস্তব। এটা হচ্ছে মহাখালী ক্যান্টনমেন্ট। এখন যে দেখতেছেন রাস্তা কি ক্লিয়ার দেখছেন, এখন যে একটা পরিবেশ, আপনি আর সম্ভবত এক দেড় ঘন্টা পরে আসলেই দেখবেন যে এখানে জাম লেগে রয়েছে। খুবই ঠান্ডা, নীরব।
একদম নিরিবিলি, মানে মনে হচ্ছে আমরা বাইরে কোনো কান্ট্রিতে আছি, এরকম একটা ফিল আসে এখানে আসলে। ঠান্ডা, দুই পাশে গাছ, এরকম ফিল আসে একটা, মানে ফিল্ডে অন্যরকম এক কথা সোজা। এখানে দিক দিয়ে আপনি হেঁটে যান আর বাইক চালা যান বা গাড়ি দিয়ে যান, এদিকে ঠান্ডা যে ফিল্ডটা, এই ফিল্ডে অন্যরকম। গুলিস্তানের এই পাশটাও খুব ভালো লাগে, এই পাশটা খুব ভালো লাগে। দুই পাশে গাছের কারণে ঠান্ডা থাকে, ছায়া থাকে, খুবই মানে খুব ভালো লাগে এই সাইডটা। ঢাকার ভিতরে আসলে কিছু জায়গা আছে যে জায়গাগুলা দেখার মতো, ভালো লাগার মতো। আর এক ঘন্টা পরে আসলে এদিক দিয়ে এত সুন্দরভাবে যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না। এবার এক, এক ঘন্টা পরে আসতাম, এত ঝাম লাগা থাকে এই জায়গাটা বলার বাইরে। আমাদের মাথায় হেলমেট না থাকলে কথার আগে ফাইন, মানে কথার আগে মামলা। আর দেখেন হেলমেট নাই, হ্যাঁ হেলমেট না থাকলে মামলা, আর ওনার যে হেলমেট নাই এটার কোনো খবর নাই। হ্যাঁ, ওনারা আবার আইন পাশ করে। তাই কিছু বলবো না, চুপচাপ হয়ে আইনকে শ্রদ্ধা করবো, এটাই মূল কথা। দেখছেন কিভাবে মামলা দিতেছে, লাগছে? আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। কোনো অজুহাত তারা শোনে না, ওনাকেও আইন ওনারা ঠিকই পালন করে, কিন্তু ওনারা মানে না। ওনার লাগে আইন ঠিক আছে, নিজের লাগে আইন নেই। যাই হোক, অনেক আজকে ব্লগটা অনেক কিছু নিয়ে, সো যদি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ব্লগ আর বেশি বড় করব না।
ব্লগ আর বেশি বড় করবো না, আজকে ব্লগটাই পর্যন্তই। যদি আপনার কাছে ভালো লাগে কোনো কিছু, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি মনে হয় যে না ব্লগের মধ্যে কোনো সমস্যা আছে, আপনি ডিসলাইক দিবেন, তাহলে অবশ্যই একটু বলবেন কমেন্ট করে যে ভাই আপনার ব্লগে এই এই সবগুলো ভুল আছে। অবশ্যই চেষ্টা করবে এগুলো রিমুভ করার জন্য পরবর্তীতে।